আসসালামু আলাইকুম। simplify conditional expression আজ হচ্ছে পার্ট 7। এখানে দেখুন আমরা এভাবে অনেক সময় কোড লিখে থাকি, যেখানে আমরা লেখা আছে যে আমার এখানে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিয়ে আছে এবং সেখানে রেজাল্ট নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে এবং তার ভ্যালু দেওয়া আছে 0, এবং এখানে আমার একটা নেস্টেড if এর কথা লেখা আছে যেখানে ক্যাপিটালের কথা বলা আছে যদি আমার 0 থেকে বড় হয়, যদি এই কন্ডিশন সত্য হয়, এবং সেই সাথে ইন্ট রেট এবং ডিউরেশন এই দুইটা কন্ডিশনও যদি ফিল আপ হয় তাহলে এখানে একটা স্টেটমেন্টের কথা লেখা আছে ক্যালকুলেশন, এই ক্যালকুলেশন করে সেই আউটপুটটা আমার রেজাল্টের ভিতরে স্টোর করা হবে এবং সেই রেজাল্ট আমার এখানে রিটার্ন হিসেবে দেখানো হবে। আর যদি এখানে আমার কোনো কন্ডিশন সত্য না হয়ে থাকে তাহলে আমার এখানে রেজাল্টের যে ভ্যালুটা আছে 0, সেই রেজাল্টের ভ্যালু এখানে 0 আমার এই লেখাটা আউটপুটে দেখাবে। এইটাকে আমরা কিভাবে simplify করতে পারি এখন আমরা সেটা দেখব। সবসময় আমাদেরকে পজিটিভ ওয়েতে চিন্তা করতে হবে তা না, আমাদের মাঝে মধ্যে রিভার্স ওয়েতে মানে নেগেটিভ ভাবেও চিন্তা করতে হবে। এখানে যেভাবে কন্ডিশনটা লেখা আছে এই কন্ডিশনটা রেখেই আমাকে simplify করতে হবে এমন কোনো কথা নাই। আমরা চাইলে এই কন্ডিশনটাকে রিভার্সেও আমরা লিখতে পারি। যেমন ধরুন এখানে একটা কন্ডিশন লেখা আছে যদি ইফ ক্যাপিটালটা যদি 0 থেকে বড় হয়ে থাকে তাহলে আমার হচ্ছে এই ভিতরের স্টেটমেন্টে কাজ করবে, আর যদি আমার এই কন্ডিশনটা যদি মিথ্যা হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমার এই যে 0 যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমার এখানে আউটপুটে দেখাবে। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে এই লেখাটাকে পুরোটাকে কোডটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখন আমরা এটাকে simplify করতে থাকবো একটার পর একটা। তাহলে এখানে দেখুন ফার্স্ট এখানে বলতেছে যদি আমার ক্যাপিটালের ভ্যালু 0 থেকে বড় হয় তাহলে সেক্ষেত্রে আমার হচ্ছে যে এই ভিতরের ইফ যে কন্ডিশনটা আছে এই কন্ডিশনে কাজ করবে। আর যদি এটা 0 থেকে বড় না হয়ে 0 অথবা 0 থেকে ছোট হয়ে থাকে তাহলে আমার যে এইখানে যে আউটপুটটা আছে রেজাল্ট, এই রেজাল্টের আউটপুটটা আমার এখানে দেখাবে। তাহলে সেক্ষেত্রে আমরা এই জায়গাটাতে করব কি, ইফ দিয়ে আমরা এখানে যে কন্ডিশনটা লেখা আছে এই কন্ডিশনটাকে চেঞ্জ করে দিব। এখানে বলা আছে যে এটা আমার 0 থেকে বড় হতে হবে, ক্যাপিটালের ভ্যালুটা 0 থেকে বড় হতে হবে। তাহলে আমরা এটাকে জাস্ট ঘুরিয়ে দিলাম যে এটা 0 থেকে ছোট অথবা 0-র সমান যদি হয়ে থাকে, যদি এমন কিছু হয়ে থাকে যে 0 থেকে ছোট এবং 0-র সমান, তাহলে সেই ক্ষেত্রে আমার এখানে রিটার্ন করবে, রেজাল্টের যে ভ্যালুটা আছে সেই রেজাল্টের ভ্যালুটা এখানে রিটার্ন করে দিবে। ওকে, তাহলে আমার এখানে একটা ইফ এর কন্ডিশন যেটা ছিল সেই একটা ইফ এখান থেকে বাদ চলে গেল। বাদ দেওয়ার পর তারপর আমার এখানে আরেকটা যে ইফ আছে সেই ইফ এর কথাটা এখানে আসলো। তাহলে দেখুন এখানে যদি আমার রেজাল্টের ভ্যালু মানে ক্যাপিটালের ভ্যালু যদি আমার 0 থেকে ছোট অথবা 0-র সমান হয়ে যায় তাহলে আমার সেখানে যে রিটার্ন রেজাল্ট করে দিচ্ছে, তার মানে রেজাল্টের মান হচ্ছে 0, সেই রেজাল্টের মানটা এখানে রিটার্ন করে দিচ্ছে। তারপরে দেখুন এখানে লেখা আছে রেট এবং হচ্ছে যে ডিউরেশন, এই দুইটা ভ্যালু হচ্ছে আমার 0 থেকে বড় হতে হবে। রেটের ভ্যালুটাও 0 থেকে বড় হতে হবে, আবার ডিউরেশনের যে ভ্যালুটা আছে এই ভ্যালুটা আমার 0 থেকে বড় হতে হবে। তাহলে এখানে আমরা ঠিক অনুরূপভাবে এখানে আমরা রিভার্স কন্ডিশনের কথা চিন্তা করতে পারি। তাহলে আমরা এটাকে কপি করে নিলাম, কপি করে নেওয়ার পরে এখানে পেস্ট করে দিলাম, দেওয়ার পরে তারপরে এখানে হচ্ছে যে 0-র কথা লেখা আছে তাই আমি লেস দেন ইকুয়াল এই কথাটা লিখলাম।
যে এখানে আমার বলা আছে যে এই কন্ডিশন এবং এই কন্ডিশন দুই কন্ডিশনই সত্য হতে হবে, তাহলে আমার এখানে যে স্টেটমেন্টটা লেখা আছে এই স্টেটমেন্টের কাজ করবে। তাহলে আমি যখন এখানে রিভার্স কথাটা লিখতেছি যে 0 থেকে যদি ছোট হয়ে যায়, যদি এইটা আমার ছোট হয় অথবা এটা যদি আমার 0 থেকে ছোট হয়ে যায়, তাহলে আমার তো এই ইফ কন্ডিশনটা কাজ করবে না, কারণ এখানে আমার দুইটাই সত্য হতে হবে, তাহলে আমার হচ্ছে এখানে কাজ করবে, কারণ এখানে আমার এন্ড অপারেটরটা লেখা আছে। তাহলে আমরা এখানে এন্ড অপারেটরটাকে চেঞ্জ করে আমরা এখানে অর অপারেটর ইউজ করবো, যে অর ডিউরেশন এই ভ্যালুটাও যদি আমার 0 থেকে ছোট এবং বা তার সমান হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আমার এখানে হচ্ছে যে রিটার্নের যে ভ্যালুটা আছে, এইখানে যে রিটার্ন দিয়ে রেজাল্ট কথা লিখেছি, ঠিক এই লেখাটা আমার এখানে আউটপুটে দেখাবে। তাহলে এই ক্ষেত্রে হলো আমার আরো একটা ইফ যে কথাটা রিটার্ন স্টেটমেন্টে যেটা লেখা ছিল, যে যদি আমার এইটা সত্য অথবা এইটা যদি সত্য হয়ে থাকে, তাহলে আমার সেক্ষেত্রে রিটার্নের যে রেজাল্ট যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটা আমার রিটার্ন করবে। তাহলে আমার এইখানকার এই কন্ডিশনটারও আমার আর দরকার পড়ছে না। এবং সবশেষে আমার এখানে কি হলো, রেজাল্ট যে ভ্যালুটা আছে এই রেজাল্টটা আমার থেকে গেল। এখন এখানে দেখুন যে আমি এখানে যে কন্ডিশনটা লিখেছি যে রেজাল্ট দিয়ে এই কথাটা, এখানে আমার আর রেজাল্টের ভিতরে আর এই ডেটাটাকে স্টোর করার দরকার পড়ছে না। এটাকে আমি স্টোর না করে এখানে আমি সরাসরি রিটার্ন যে কথাটা আছে সেই রিটার্ন কথাটাকে আমি এখানে লিখে দিলাম। তাহলে সেক্ষেত্রে হলো কি, আমার এখানে রেজাল্ট যে অংশটা আছে এই রেজাল্ট এটার আমার প্রয়োজন পড়ছে না। এখন এখানে দেখুন আমি যে রেজাল্ট কথা লিখেছি এই রেজাল্ট হচ্ছে কি আমার 0 ভ্যালুটাকে রিটার্ন করতেছে। তাই আমি এখানে রেজাল্ট এই ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার না করে আমি সরাসরি এখানে যে 0 ভ্যালুটা আছে এই 0 ভ্যালুটাকে আমি এখানে পাস করে দিব। আমি এখানে রেজাল্ট লিখবো না, আমি এখানে সরাসরি 0 লেখা যেটা আছে এটাকে আমি পাস করে দিলাম। তাহলে এক্ষেত্রে আমার একটা ভেরিয়েবলও কমিয়ে রাখা যাচ্ছে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের সবসময় যে ফরওয়ার্ড ভাবে কাজটা করতে হবে তা না, আমরা অনেক সময় যে রিভার্স ভাবে চিন্তা করে আমরা সেই আমাদের কাজগুলোকে কমপ্লিট করতে পারি। তাই এখানে আমরা হচ্ছে যে সেই রিভার্স ভাবে কিভাবে লিখে কাজগুলো করা যায় সেক্ষেত্রে আমরা সেই রিভার্সের লেখাটার কাজটা করলাম। তো আজকে পর্যন্তই। Thank you for watching this video. আল্লাহ হাফেজ।